নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। গতকাল রাত্রিবেলা চলে এসেছি বড় ননদের বাড়িতে। আর বড় ননদের বাড়ি এত সুন্দর খোলামেলা চারিদিকে, এই ভিডিওটা তোমাদের কোনো দিনও দেখাইনি, তো আজকে ভাবলাম একটু ভিডিও করে নিয়ে যাই তোমাদের দেখানোর জন্য। এই যে যে যাচ্ছে ইনি হচ্ছে আমার ননদের শাশুড়ি মা, সব থেকে এই বাড়ির বয়স্ক সদস্য। আর সব থেকে ভালো হচ্ছে যেটা, এখানে তুমি পুরো সবুজে সবুজ দেখতে পাবে, এত সুন্দর লাগে কি বলবো। দেখো প্রথমেই দেখায় তোমাদের একটা শিউলি গাছ। গাছটা ছোট বটে, কিন্তু প্রচুর পরিমাণে ফুল ধরে। এত ফুল ধরে, যখন শিউলি ফুলের সময়, মানে দুর্গাপুজোর একটু আগে আগে সময়টা, পুরো জানো তো, এর আগে আমি যখন এসেছি পুরো উঠোনময় ভরে থাকতো শিউলি ফুলে। আর কুড়াতে যে এত ভালো লাগতো তোমাদেরকে কি বলবো। তার পাশেই রয়েছে লাগোয়া একটা আম গাছ। আর এখানে তো তুলসী মহারানীর বৃন্দাবন বলা চলে, প্রচুর তুলসী গাছ চারিদিকে ছেয়ে রয়েছে, এর আগে আরও ছিল। আর এদিকে দেখো প্রচুর গুড়ি গুড়ি তুলসী গাছ, তবে বেশি ভেতরে যেতে ভয় লাগে। গতকাল রাত্রে যখন এসেছি, ঠিক আমি যে জায়গাটায় দাঁড়িয়েছি এই জায়গার থেকে এই ওপরটায় বেয়ে বেয়ে যাচ্ছিলো একটা সাপ। এটাই একটু ভয়ের বিষয়, অন্ধকার রাত্রে সাপ কোপের একটু ভয় আছে, যেটা ভীষণ ভয় পাই আমি। আর ওইদিকে রয়েছে, ওখানেও রয়েছে একটা কারখানা ওদের ননদদেরই। আর তার পাশে রয়েছে বিশাল বড় একটা জামরুল গাছ। এই জামরুল হয়েছে, ওই পারলো সকালবেলা ওরা তো দেখলাম। মা তাই তো, ভেতরে ভেতরে জামরুলও রয়েছে অনেকটা দূরে। দাঁড়াও একটু জুম করি তোমাদেরকে দেখাই। দেখো, দেখেছো ভেতরে ভেতরে অনেক জামরুল। অবশ্য ওরা পেরে পেরে এতদিন ধরে খেয়েছে। সকালবেলাও দেখছিলাম কিছুটা জামরুল পেরেছে। ওটা হচ্ছে একটা বড় জামরুল গাছ, যখন অনেক ছোট ছিল তখন এসে আমরা অনেক জামরুল খেয়েছি। এই গাছটিতে অনেক ছোটোর থেকেই ফল দেয়। আজকের হচ্ছে আমাদের রান্না এইখানটায়। এখানে হচ্ছে রান্না বান্না দুপুরবেলা। আজকে হচ্ছে লাউ চিংড়ি। আর লাউ চিংড়ির মধ্যে লাউটা যেটা দেখছো, এই লাউটা হচ্ছে আবার ছোট ননদের বাড়ির। ও নিয়ে এসছে লাউ, সেই লাউ দিয়ে আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি, তার সাথে কুচিয়ে রেখেছি ধনে পাতা, যেটা লাউয়ের জন্য একদম উপযুক্ত জিনিস। রান্না করছে ছোট ননদ আজকে, আর আমরা করে দিলাম জোগাড় জানছি। আর এদিকে রয়েছে তো বড় ননদ, ও আবার এদিকে টুকিটাকি একটু করছে। আর হচ্ছে এখন একটু চা।
ওই দিক দিয়ে যে সারি সারি গাছগুলো দেখছো, এটা পুরো রাস্তা পর্যন্ত, এইগুলো হচ্ছে বিলাতি আমড়ার গাছ। বিলাতি আমড়া যেটা বেশ টক ঝাল মিষ্টি লাগে। আর আমরা ছোটোবেলায় ওরকম পাড়ার দোকান থেকে প্রচুর খেয়েছি, তাতে একটু লঙ্কা, লবণ আর বিট নুন এই দিয়ে মেখে দেয়, দারুণ লাগে খেতে জানো তো। এই গাছগুলোয় প্রচুর পরিমাণে আমড়া হয়। এইদিকে আর একজন চেটে চেটে কি খাচ্ছ তুমি?
দই।
টক দই চিনি দিয়ে খাচ্ছিস তো, তাই তো? আমি তো চিনি ছাড়াই খেয়ে নিলাম, চিনি নুন ছাড়া। আর এক পুচকুলি কি করছে দেখি, এই যে, ও বাবা কত বড় টিপ পড়েছে। স্নান টান হয়ে গেছে, সাজুগুজু হয়ে গেল, তাই তো? এইবার দেখো চলে যাচ্ছি ননদের বাড়ি দোতলার ওপরটায়। এখানেও ছোট্ট একটা ঘর আছে, আর তার সিঁড়ির ওপর থেকে দেখাচ্ছি তোমাদেরকে যে এদের বাড়িতে কতটা জায়গা আর কত রকমের গাছ। আর দেখো কত কচুর শাক, যেগুলো আমরা কিনে খাই কলকাতায়, আর এদের বাড়িতেই ভর্তি। পাশে রয়েছে লিচু গাছ, তারও পাশে রয়েছে আম গাছ। বাহ, আমটা গাছটার মধ্যে তো বেশ আম হয়েছে দেখো, দেখেছো? আর তার পাশে রয়েছে লিচু গাছ ওটা, তবে লিচু মনে হচ্ছে ধরেনি। প্রচুর পরিমাণে গাছ। আর দেখো আরও একটা জিনিস দেখায় তোমাদেরকে, তাল গাছ দেখেছো? জুম করে দেখায় কত না তাল হয়েছে গাছটাতে, ভরে গেছে পুরো। আর আমরা জন্মাষ্টমীর সময় কলকাতায় একটা তাল একশো দুশো এমনকি আড়াইশো টাকা দিয়েও কিনি, এত দাম নেয় সেই সময়টায় না পাওয়া যায় না। আর এখানে আসবেই বা কে বলো তখন নিতে। তো দেখো চারিদিকটা কেমন সবুজে সবুজ, নারকেল গাছ, আম গাছ, জাম গাছ, সুপারি গাছ, লিচু গাছ, হেন কোনো গাছ নেই যে এদের বাড়িতে নেই। আর তার মধ্যে রয়েছে তো ফুলের গাছ, এটা একটা জবা ফুলের গাছ, এতই ঝাঁকড়া কি বলবো। তবে বাবা এত জঙ্গলে যেতে পারবো না, বড্ড ভয় লাগে, প্রচুর সাপের উপদ্রব। চলো একটু ওপর দিকে যাই, চলে যাই একটু ওপরের দিকে। চলে এসে এসছি দোতলার ওপরে। আর এখানে দেখো বাবা, ওই গাছটাতে তো জামরুল কম, আর এই গাছটাতে দেখো প্রচুর পরিমাণে জামরুল হয়েছে, পুরো ডালময় ভর্তি। দেখেছো কত জামরুল, প্রচুর জামরুল হয়েছে গাছটাতে, একদম ফলন্ত গাছ। আম গাছটাকেও আর একটু কাছ থেকে দেখায় দেখো, ছোট্ট একটা গাছ বটে, তবে বেশ কিছু আম হয়েছে গাছটিতে। কদিন আগে ঝড় দেওয়াতে প্রচুর আম আবার পড়েও গেছে, তো সেই আম দিয়েই হচ্ছে আজকের এই চাটনি।
আকাশটা বেশ মেঘলা আজকে, জানো, মনে হচ্ছে বৃষ্টি নেমে পড়বে। আর আজ বিকেলে আমাদের বাড়ি ফিরে যাওয়ার কথা। দেখো কীরকম মেঘ করেছে। আমার তো খুব ইচ্ছে করছে, ফাঁকা জায়গায় এসেছি, যে আজকে বৃষ্টি হলে আমি একটু বৃষ্টিতে ভিজবো। বহুদিন এরকম বৃষ্টিতে ভিজিনি। তবে বকাবকি করছে যে বৃষ্টি আসলে ভিজলে তাতে কিন্তু শরীর খারাপ করবে। যাই হোক, বৃষ্টি এখনও আসেনি, তবে বেশ মেঘলা আর মেঘ গজরাচ্ছে। রাঁধুনি মাসি রান্না করছে। আজ আমাদের মেনু আছে প্রচুর মেনু। আজকের মেনুতে আছে প্রথমে তো লাউ চিংড়ি দেখিয়ে দিলাম, তারপরে আছে খাসি।
ওই যে লাউয়ের মধ্যে চিংড়ি, বড় বড় চিংড়ি মাছ পড়েছে দেখো।
দেখো একদম বড় বড় চিংড়ি, আর এতে অনেক চিংড়ি দেওয়া হয়েছে আজকে, একদম কিলোখানিক চিংড়ি দেওয়া হয়েছে, তাই তো?
দুটো লাউতে এক কেজি চিংড়ি মাছ দেওয়া হয়েছে।
এক কেজি চিংড়ি মাছ দিয়ে আজকে একদম চিংড়ি দিয়ে লাউ গিজগিজে, দেখেছো?
দেখো চিংড়ি মাছের সাইজ দেখো।
হ্যাঁ, আজকে প্রচুর চিংড়ি মাছ পড়েছে, লাউটা বেশ টেস্টি হবে খেতে, আর রান্না তো ওর হাতের খুবই ভালো। এখানে হবে খাসির মাংস, যেটা টক দই দিয়ে মেখে রাখা হয়েছে, আর চিকেনটা এদিকে হবে চিকেন, সেটাও টক দই দিয়ে মেখে রাখা হয়েছে। আর এদিকে হচ্ছে ও পুচকির খাবার, আমি ভাবলাম মশলা বুঝি, হচ্ছে শসা স্যালাড হবে। এদিকে রয়েছে ননদের ঠাকুর ঘর, তবে ঠাকুর পুজো হয়ে গেছে, এখন ঠাকুর ঘরে পর্দাও পড়ে গেছে, সেজন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে ঠাকুর গাছের চারিপাশ দিয়ে দেখেছো সমস্ত ফুলের গাছগুলো। আর এখানে রয়েছে এটা একটা কাঁঠাল গাছ, কাঁঠাল হয়নি তবে কাঁঠাল গাছটা রয়েছে। আর এখানে রয়েছে একটা বেল ফুলের গাছ, দেখো কি সুন্দর বেল ফুল ফুটে আছে। জানোই তো বেল ফুলের গন্ধ এত সুন্দর, কি বলবো। এখানে একটা হয়ে রয়েছে বেল ফুল, আর ঠাকুর ঘরের সাথে হয়েছে বেশ বড় একটা কুমড়ো গাছ। এটা কুমড়ো গাছ না চাল কুমড়ো? কুমড়ো গাছই, বড় বড় পাতা খসখসে। এটা হয়েছে একটা মিষ্টি কুমড়োর গাছ। এত লোকজন আমরা হয়েছি ননদের বাড়িতে এই অনুষ্ঠানে, এই ফাংশনের জন্য, তার জন্য চেয়ার টেবিল ভাড়া করে এনেছে, আর করেছে ওপরে তিরপল টানানো, যেহেতু যদি বৃষ্টি টিষ্টি আসে মানুষজন খাবে কোথায়, সেই কারণে তিরপল টানিয়ে দিয়েছে আর চেয়ার টেবিল পেতে দিয়েছে। এটা হচ্ছে ননদের পুরো বাড়িটা। যত সময় যাচ্ছে তত দেখছি মেঘ একদম অন্ধকার হয়ে আসছে, আজ বুঝি বৃষ্টি নামবে। তবে কাল বড় ফাংশনটাই হয়ে গেছে, এরা এখন নিশ্চিন্ত হলো। প্রচুর টাকা খরচা করে প্রচুর আর্টিস্ট নিয়ে এসে এরা অনুষ্ঠানটা করে, তবে অনুষ্ঠানটা ভালোভাবেই কেটে গেছে। আজ বৃষ্টি হলেও ততটা ক্ষতি হবে না। তো দেখো এদিকে রয়েছে ননদের ওই দোতলার একটা ঘর, যেটার ওপরে উঠে তোমাদের চারিদিকটাকে দেখালাম। আর একদম এই দিক দিয়ে সোজা চলে গেলে হচ্ছে মানে ননদের বাড়ির বেরোনোর রাস্তা। চলো একটু সেখান থেকেও ঘুরিয়ে নিয়ে আসি। ননদের বাড়ি বেশ কিছুটা এরিয়া নিয়ে, অনেক বড়, বেশ খানিক জায়গা, দেখেছো তো? এবার চলে যাচ্ছি বাহির পথ, মানে ননদদের মেন গেট, যেটা দিয়ে ওরা বাইরে বেরোয়। এটা হচ্ছে ওদের মেন গেট। চলে যাচ্ছি গেট থেকে বেরিয়ে একদম রাস্তায়। তবে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে জানো, বৃষ্টিটা তবে মনে হচ্ছে হবে। চলো একটু বাইরেটাও তোমাদের দেখিয়ে আনি। আরও একটা জিনিস তোমাদের দেখাই, দেখো ওই যে ছাদের ওপর থেকে তোমাদের জামরুল গাছটা দেখাচ্ছিলাম, সেই জামরুল গাছটার গোড়ায় আমি এসে দাঁড়িয়ে আছি। দেখেছো গাছে কত জামরুল, আর টপ টপ করে জামরুলগুলো নিচে পড়ছে আর পড়ে চারিদিকে ছড়িয়ে আছে। দাঁড়াও একটু জুম করে তোমাদেরকে দেখাই। দেখো কত পড়ে আছে, এখনও টপ টপ করে জামরুলগুলো নিচে পড়ে যাচ্ছে। ব্যাস চলে এসেছি রাস্তায়। বাইরেটায় দেখো রাস্তাটা সুন্দর করে পিচ ঢালাই দিয়ে একদম সুন্দর স্মুথ একদম রাস্তা হয়ে গেছে। আর চারিদিকে কি বলবো, শুধু গাছপালা আর গাছপালা। এদিকে তো পুরো নারকেলের বাগান, প্রচুর পরিমাণে নারকেল গাছ। আর এখানে রয়েছে একটা সরু ছোট্ট খাল, তবে সরু হলেও এটা বেশ লম্বা, অনেক দূর পর্যন্ত এই খাল চলে গেছে এই রোডের গা বেয়ে। আর মানে খাল তো দেখাই যাচ্ছে না, তার মধ্যে পানা হয়ে ভর্তি। আর চারিদিকে দেখো কেমন একদম সবুজে সবুজ হয়ে রয়েছে, বুঝতে পারছো? এই রাস্তা দিয়ে সোজা বেরিয়ে গেলে কাল যেখানে ফাংশানে গেছিলাম সেই জায়গা, আবার আমরা যখন বাড়ি ফিরবো তখন এই রাস্তা ধরেই যাব। দেখেছো এই রাস্তা কি দারুণ না লাগছে দেখতে, চারিদিকে পুরো সবুজে সবুজ। তবে যাই বলো, আমরা যেহেতু কলকাতায় থাকি, এরকম গ্রাম অঞ্চলে এক দুদিনের জন্য বেড়াতে আসলে মন লাগে, তবে একেবারের জন্য এখানে থাকতে পারবো না জানো তো, একদম এদের অভ্যাস হয়ে গেছে। দেখো জামরুল তো দেখালাম, এবার চলো এই যে বিলেতি গাছ আমড়ার, চলো একটু বিলেতি আমড়াও তোমাদেরকে দেখিয়ে দিই একটু জুম করে। দেখেছো? ওই দেখো ওপরে রয়েছে বিলেতি আমড়া, তবে খুব বেশি নেই, হয়তো পেরে ফেলেছে, রয়েছে কিছু কিছু রয়েছে। কি গাছ নেবে, সব গাছই আছে। চলো বাড়ির দিকে যাই, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর এই পাশে রয়েছে একটা ভেড়ি, যেখানে মাছ চাষ হয়। দেখো ওই যে ননদের বাড়িতে ছেড়ে চলে আসলাম পেছন সাইডে। এদিক হচ্ছে আমার ননদের ননদের বাড়ি, আর এটা হচ্ছে জামাইবাবু।
আর
আমি জামাইবাবু দিলীপ নস্কর।
বলো।
এই আমি জামাইবাবু দিলীপ নস্কর। এই আমার বাড়ি, গরিবের বাড়ি।
হুম,
আমার এই মেয়ে, এই আমার মেয়ে সঙ্গীতা, এরা সবাই আমার মেয়ে,
গরিব বড় লোক কিছু বুঝি না, মানুষের ব্যবহারটাই হচ্ছে মেন।
সব মেয়ে আমাদের।
আর এরা এসছে এখানে, আমি খুঁজতে খুঁজতে চলে এসছি এখানে। দারুণ হাওয়া দিচ্ছে দেখো। এই তোর জুতো আমি পরে এসছি,
আচ্ছা দাঁড়া,
দেখো এই হাওয়া দিয়েছে সত্যি। আমি ভাবছিলাম বৃষ্টিতে একটু ভিজবো, বলেছে না ভিজতে। দেখেছো কি সুন্দর। সঙ্গীতা উড়ে যাবি, এত হাওয়া, উড়ে যাবি।
স্টার্ট।
ও কি হাওয়া সঙ্গীতা, এখানটায় কি হাওয়া দেখ, কি সুন্দর হাওয়া দেখো।
আমি ভিডিও করছিলাম, ওটাই বলছি যে আমাদের শহরের থেকে প্রাকৃতিক দৃশ্য
এদিকে ভিউটা দেখো কি সুন্দর। আর এদিকে দেখো এইটুকুন একটা গাছে কত বড় বড় এঁচোড় হয়েছে, মানে খাওয়ার থেকে বেশি দেখতে সুন্দর লাগছে, দারুণ দারুণ ওয়াও।
সত্যি কত। আচ্ছা, এই সেলিব্রিটিকে চিনতে পারছো? শিবানী বৈরাগী, দেখো ওদের ব্লগ হচ্ছে।
আর এদিকে দেখো ফেরি, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, দারুণ লাগছে।
কালকে জানো মা, তোমার এই পিছনের ডাব গাছ থেকে আমরা সব ডাব পেড়ে খেয়েছি।
হ্যাঁ
তাই
হ্যাঁ,
ইস কি দারুণ ভাবে। এটা তো একটা সবেদা গাছ
এই এইগুলো কিন্তু মামি বলো আমাদের শহরে পাওয়া যাবে না, গ্রাম গ্রাম
না, দারুণ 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 জায়গা দেখো, হাওয়া দেখেছো, মন পুরো শান্তি।
দারুণ জায়গা। কত এঁচড় চলে আছে আমাদের ওখানে, এঁচড় কিনে মানে আমরা মানে কি হাওয়া, দারুণ ওয়েদার আজকে, ওয়েদার দারুণ।
কি সুন্দর সত্যি, দারুণ দারুণ।
আজকে মা বাবারা সবাই, মারা সব রান্না করছে, বাবা নয় সরি, পরিবারের সবাই মিলে রান্না করছে, সেটা তোমাদের দেখাবো, ওটার জন্যই যাচ্ছি।
আমি বৃষ্টি আসলে ভিজবই ভিজবই, আমাকে বারণ করছে ভিজতে, আমি ভিজবই। দেখেছো দারুণ, খুব সুন্দর জায়গা।
আমি আটকে যাচ্ছি শুধুমাত্র এই প্রাকৃতিক দৃশ্যের জন্য।
এদিকের ভিউটা তো খুবই সুন্দর।
এদিকে একটা সুন্দর দৃশ্য তোমাদেরকে না দেখিয়ে থাকতে পারছি না,
হাওয়াটাও দিচ্ছে সেই।
এটা একটা গাছের ডাল ভেঙে গিয়ে ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে তো, এটা সবেদা গাছের ডাল এটা।
এত সুন্দর। হ্যাঁ
দেখো এটা পুরো পাতাগুলো মানে ডালটা ভেঙে গেছে কোনো কারণে, সেজন্যই শুকিয়ে গেছে একদিকটা। উফ দারুণ হাওয়া, দেখেছো দারুণ, আমার তো খুব সুন্দর। হ্যাঁ আমার তো খুব ভালো লেগেছে। আর দেখো ওই পারে রয়েছে একটা বিশাল বড় মাঠ, যেখানে সবাই করে খেলাধুলো। দেখো জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখেছো ওই মাঠটাই হয় ফুটবল খেলা। খুব সুন্দর, এত সুন্দর। আর ওয়েদারটাও আজকে খুব সুন্দর, দেখেছো এখানকার ভিউটা অপূর্ব সুন্দর, সবুজে সবুজ। উফ উফ এত হাওয়া, মানে কি বলবো। এই তনু ভালোই বৃষ্টি পড়ছে, কিন্তু এবার বড় বড় টোপ পড়ছে একদম বিশাল বড় বড়, দেখেছো মেঘ দেখো, দেখো তার সাথে হয়েছে হাওয়া। দেখিস আবার সাপ টাপ নেই তো, ভয় লাগে আমার বাবা। কালকে যা সাপ দেখেছি বাবা, বিশাল জোরে মেঘের আওয়াজ, তোমরা কি শুনতে পাচ্ছ? আমি তো শুনতে পাচ্ছি। আরে মেজদি চলে এসছে, পুকুরে গেছিলে? চললাম, জোর বৃষ্টি এসছে, আর আমি ভিডিও করতে পারছি না। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। চলো এখন তবে রাখি, বৃষ্টি এসছে, টপ করে গিয়ে ঘরে ঢুকে যাই।